Good morning বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা দেখছো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর আমি একটু রাস্তাটার ভোরবেলাটা উপভোগ করলাম। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড যাকে বলে। তারপর ঘরে এসে একটু আবার ঘুমিয়ে নিয়েছি, উঠে তারপরে কাজ করেছি। কাজ করার পরে মেয়ে আমি টিফিন করে নিলাম। তারপরেই চলে গেলাম দুপুরের রান্নার দিকে। চালটা ধুয়ে নিচ্ছি, কেন বলো তো, ভালো করে চালটা না ধুলে না খুব সাদা সাদা কীরকম যেন একটা পাউডারের মতন ডাস্ট বেরোয়, খুব বাজে ওই জিনিসটা খেতে। মানে ওই চা ভাতটাও যদি ভালো করে না ধোয়া হয় কীরকম যেন লাগে। আর শীতের বেলা জানোই তো, দেখতে দেখতে পুরোটাই মানে একদম দুপুর ছেড়ে বিকাল হয়ে যায়। আর হাতটা দেখো কি বাজে লাগছে, শাখাটা যেহেতু নেই। তো অনেকে কমেন্ট করেছো দিদিভাই শাখাটা কী হলো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। পিএস সংসারের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা দেখলেই কাজগুলো সারা হলো, পুজো টুজো দেওয়া হলো। এখন খাবো হচ্ছে একটু চা। এই যে দুধ রয়েছে, একটু চা খাবো। আর তোমাদের বলি, প্রচণ্ড প্রচণ্ড জানো তো এখান দিয়ে গাড়ি যায়, আওয়াজ প্রচণ্ড, ওই জন্য তোমরা শুনতেও পাও না, মাঝে মাঝে প্রবলেম হয়। আর এখন বাজে এগারোটা চার। তো ব্লগ আমি শুরু করেছি অনেকক্ষণ আগেই, কিন্তু সামনে এলাম এখন। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সারাদিন খুব সুন্দর যাবে, আশা করি তোমরা সঙ্গে থাকবে, সাথে থাকবে আর পুরোপুরি সাপোর্ট করবে। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগবে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো। তো চলো এখন খাচ্ছি চা। সারাদিনের কাজ কর্ম সব কিছু যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। জানো তো এক পোয়া করে দুধ রাখছি, দুধটা মেয়েও খাচ্ছে আর মাঝে মধ্যে ফ্রিজে রেখে দিচ্ছি। এই দেখো দুধের মধ্যে কি পড়েছে, দুধটা ছেঁকে মনে হচ্ছে আমার মেয়ে নেয়নি। ও দুধ খেতে একদম ভালোবাসে না বলে জানো তো, দুধ নিতে বললে ও রেগে যায়। আমার মেয়ে ছোট থেকে একদম দুধ খাওয়া পছন্দ করতো না, আর আমি দুধটা খেতে খুবই পছন্দ করি, কিন্তু এখন তো শীতকাল, একটু দুধের চা খেতে বেশি ভালো লাগে। এমনিও আমি দুধের চাটা বেশি প্রেফার করি, আমার প্রচণ্ড ভালো লাগে দুধের চা খেতে।
কথা বলবো কি, এত গাড়ি যাচ্ছে, এত গাড়ি যাচ্ছে, তো কথা বলার স্কোপটাই তোমাদের সাথে থাকছে না। খাওয়া দাওয়া করে একটু গেলাম শর্ট ভিডিও করতে। কটা দেখো, এই দেখো লিপস্টিক পরেছি, কটা শর্ট ভিডিও করে এসে মাল রয়েছে প্রচুর, এত ঘুম পাচ্ছে মনে হচ্ছে ঘুমাই, কিন্তু ঘুমালে যেন তো কাজ হবে না শীতের দিন। এখন বাজে চারটে বেজে গেছে, শরীরটা খারাপ লাগবে, ঘুমাবো না, ভালোও লাগছে না, শীত করছে, প্রচণ্ড শীত করছে। যাই একটু মোবাইলে একটু কিছু দেখবো, সিরিয়াল টিরিয়াল চালাবো আর কাজ করবো, ঠিক আছে? কী করবো বলো, কাজ তো করতেই হবে, আরাম করার উপায় নেই। তো চলো আবার কাজ থেকে উঠবো যখন চাটা খাবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো, ঠিক আছে? ব্লগটা ছোটো হলেও যে চেষ্টা করবো অল্প অল্প করে দেওয়ার, নিয়মটা খুব বাইরে হয়ে যাচ্ছে জানো তো। ঠিক আছে চলো একটু সাপোর্ট করো বন্ধুরা, আর কি বলবো। আর অন্য অন্য নাটকের ভিডিও আনছি, চেষ্টা করছি আনার। তো এই দেখো মুরগির বাচ্চাগুলোকে আমার মেয়ের কীর্তি দেখো পকেটের ভেতর ভরে দিয়েছে। মানে ওরা তো ছোটো বাচ্চা, ভাবছে পকেটের মধ্যে নিলে গরমে আরাম করে ঘুমাবে, সেই জন্য কী করেছে দুটো পকেটে দুটো মুরগির বাচ্চা নিয়ে নিয়েছে। এই দেখো ওই পকেটে লালটাকে, এই পকেটে ওই সাদা মুরগির বাচ্চাটাকে। এত বদমাশ হয়ে গেছে আমার মেয়ে। হ্যাঁ, আর দেখো যদি পায়খানা করে দেয় তাহলে কী হবে, বলছি তাও শুনছে না, ও পকেটের মধ্যে ভরেই বলছে ওরা ঘুমাক আরাম করে, নিয়ে বসে রয়েছে। ও যে বড় হয়েছে সেই সেন্সটা খুব কম। আর তারপরে দেখো মালগুলো ভাগ করে নিচ্ছি, তোমরা জানো যে আমি একটু সেলাই মেশিনে রেডিমেড সেলাই করি, তো মালগুলো ভাগ করে নিচ্ছি, না হলে তো কাজ করতে অসুবিধা। বত্রিশ চৌত্রিশ ছত্রিশ এরকম সাইজগুলো থাকে তো, সেই সাইজগুলো আলাদা আলাদা করে ভাগ করে নিতে হয়। সেগুলো ভাগ মালিকও দেয় ভাগ করে, কিন্তু তবু আমাদেরও আলাদা করে বান্ডিল থেকে ভাগ করে নিতে হয়। ভাগ করে সাজিয়ে নিলে কাজটা ফটাফট হয়ে যায়। আর আমার মেশিনে বসার জায়গাটা এতটাই চিপা যে ওখানে বসে আমি কোনো কাজ করতে পারি না। আমার আগেই দাঁড়িয়ে খাটের পাশ দিয়ে সব কিছু সাজিয়ে নিয়ে তারপরে বসতে হয়, বুঝেছো তো? ওই জায়গাটাই একমাত্র আমার বেঁচেছে মেশিনের জন্য। কী করবো বলো, একটা ঘর থাকলে পরে সব কিছু গুছিয়ে গাছিয়ে ওর মধ্যেই থাকতে হয়। তো যাই হোক, তারপরে দেখো যেই কাজে বসতে যাব আমার পাদানিটা গেল খারাপ হয়ে, কী কপাল বলো তো। তো অনেকবার চেষ্টা করলাম নিজে নিজে যে ঠিক করা যায় কি না, দেখলাম না ঠিক করা যাচ্ছেই না। স্ক্রুপ ট্রুপ দিয়ে নিজেও খুলে ভেতরে সব কিছু দেখলাম, হলো না। তারপরে কি করব চিন্তা করলাম যে না ঠিক করে আনতেই হবে, কারণ আমার মাল রয়েছে আর্জেন্ট মাল, সেটা না করলে হবে না। তো চলে গেলাম আমাদের নবদ্বীপের পোড়ামাতলায়, সেখানে আর কি বড় বড় দোকান আছে, দিনের দিনে করে দেবে। তো গেলাম বটে, কিন্তু কাজ হলো না। কেন? মোটরটাকে আনিনি, আমি ভেবেছি পাদানিটাতেই হয়ে যাবে। তো আবার আমার শাশুড়ি মাকে ডেকে নিলাম, ডেকে নিয়ে ওই দেখো আসছে। তো শাশুড়ি মাকে ডেকে নিলাম, বললাম যে মোটরটা নিয়ে আসো। তাই এলো পরে আমরা আবার গেলাম ওই দোকানে। তো ওখানে বললো দেরি আছে। তো ওখানে ওই দোকানের থেকে আবার আমাদের সামনে যে নবদ্বীপ না কোন মন্দিরটা যেন, এটাকে কি বলে, সমাজবাড়ি, হ্যাঁ মনে পড়লো আমার ঠিক, সমাজবাড়ি। সমাজবাড়িতে আমরা যাচ্ছি। আর এই দেখো দুপাশে কত দোকান। আমাদের নবদ্বীপের যে টাউনটা, মানে কি বলবো, এত সুন্দর, এত সুন্দর মন্দিরে ভর্তি, মন যেন শান্তশিষ্ট হয়ে যায়। তো এই দেখো সমাজবাড়ির দুপাশে কত সুন্দর সুন্দর শাখার দোকান, ঠাকুরের জিনিসের দোকান। তোমরা যারা এসছো তারা তো জানো, আর যারা আসোনি তারা দেখে নাও। নবদ্বীপ ধামের ভেতরে দারুণ দারুণ লাগে, কি বলবো। আর আমি অনেক শাখার দোকানে জানো তো শাখা পরবো বলে বড় বড় শাখা, হ্যাঁ মোটা মোটা আর কি ইয়ে করছিলাম, দরদাম করছিলাম। আর এই দেখো সমাজবাড়ির নাট মন্দির, দেখো কত সুন্দর তুলসী মা মন্দিরটাকে সাজিয়ে নিয়েছে, ভালো লাগছে। আর এই হচ্ছে মেন মন্দিরটা, যেখানে শ্রীকৃষ্ণ রয়েছে আর চারপাশে অষ্টসখী। হ্যাঁ এটা হচ্ছে যখন লীলা করে সেই লীলাতে অষ্টসখী নিয়ে যে লীলা করে সেই মূর্তিটাই এখানে স্থাপন করা হয়েছে। আর এই পাশে দেখো গৌরনিতাই। হ্যাঁ এই দেখো, আর অন্ধকারে তো আমি একদম কালো ভূত। আর এই দেখো নাট মন্দিরটা, পুরোটাই নাট মন্দির।
অনেক বছর আগে, অনেক কাল, অনেক কাল,
এই দেখো কত বড়, কত সুন্দর, দেখতে পাচ্ছ?
অনেক।
গেলে যেন মন প্রাণ জুড়িয়ে যায় সব মন্দিরে।
না, আমরা এখানে কিনিনি, এখানে প্রসাদ নিয়ে বলেছে ধীরে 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 দোতলাতে খুচরোটা খাবে
তো আমরা তো নবদ্বীপে থেকেও সত্যি আসতে পারি না, কেন কাজকর্ম থাকে, আর হ্যাঁ সময় করে যে আসবো একটা বেলা চলে যাবে এই মনে করে আসি না।
সে অনেক ছিল ওদের, বলছে তাই বললাম বাড়িতে আমাদের এখন অসুস্থ মানুষ তো, তাই জন্য আমরা এখান দিয়ে।
এই দেখো দাদা মশাই, হ্যাঁ উনি আর কি প্রতিষ্ঠাতা এই সমাজবাড়ির, সেই জন্য ওনাকেও এখানে পূজিত হয়। এনার এনাকে সবাই দাদা মশাই বলে। তো খুব সুন্দর। আর এই দেখো এইটা নতুন হয়েছে সমাজবাড়িতে এক সাইড দিয়ে, এটা হচ্ছে শিব মন্দির। দারুণ, মানে কি বলবো, এই শিব মন্দিরটা দেখলে না খুব ভালো লাগে আমার।
মানে এই প্রদীপ।
তো মেশিনের দোকানে আবার এসে চলে এলাম। দেখো এখনও পর্যন্ত হয়নি, কখন যে হবে তাও বলতে পারছি না, বাড়ি কখন যাব তাও জানি না। এখন প্রায় আটটা কি সাড়ে আটটা বাজে। তো বন্ধুরা আজকের ব্লগটা এমনিও বড় হয়ে গেছে, তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম, ঠিক আছে? কখন যাব বাড়ি তার ঠিক নেই, আগামী দিন দেখাবে নতুন একটা ভিডিও। তখন সবাই খুব ভালো থেকো।